হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ কৃষি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনারা কীভাবে আদা চাষ করা হয় তা বিস্তারিত জানতে হবে। তো বন্ধুরা, আমরা সকলেই জানি বাজারে কিন্তু বন্ধুরা আদার দাম সব সময় চড়া থাকে। তো বন্ধুরা, এই চড়া দামে বন্ধুরা আমাদেরকে গরিব দুঃখী মানুষদের চড়া দামে এই আদাগুলো কিনে নিয়ে তারপর বন্ধুরা তরকারির মধ্যে, শাকসবজির মধ্যে দেওয়া হয়। তারপর সেনা বন্ধুরা তরকারি সুস্বাদু হয়। তো বন্ধুরা, এই তরকারির মধ্যে যদি এই আদাগুলো কিন্তু যদি না দেওয়া হয় তাহলে কিন্তু বন্ধুরা তরকারি কোনো সুস্বাদু হয় না। তো বন্ধুরা, তরকারি মজা হয় না। এমনকি বন্ধুরা, যারা ভাবতেছেন যে বন্ধুরা বাড়ির আশেপাশে কিংবা বন্ধুরা নিজেদের জমিতে বন্ধুরা কৃষকদের মতো এরকম আদা চাষ করতে চান, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা সহজেই আদা চাষ করতে পারবেন। তো বন্ধুরা, সেজন্য আপনাদেরকে ইচ্ছা ও আগ্রহী থাকতে হবে। তো বন্ধুরা, শুধু ইচ্ছা ও আগ্রহী থাকলে হবে না, সাথে করে আপনারা কীভাবে আদা চাষে ভালো ফলন পেতে পারেন নিজেদের জমিতে, সেজন্য আপনাদেরকে যে সমস্ত গ্রামগঞ্জের অভিজ্ঞ কৃষক রয়েছে সে সমস্ত অভিজ্ঞ কৃষকদের পরামর্শ নিতে হবে। তারা কিন্তু আপনাদেরকে কীভাবে উন্নত মানের জাতা এবং উন্নত মানের জাতের আদা এবং কি ভালো ফলন হতে পারে সেই বিষয়ে তারা আপনাদেরকে বলে দিবে। তারপর বন্ধুরা, আপনারা যদি আদা চাষ করতে পারেন তাদের কথা অনুযায়ী, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা যদি একবার জমিতে আদার ভালো ফলাফল বন্ধুরা ফলন দিতে পারেন, তাহলে বন্ধুরা অবশ্যই কিন্তু সে জমিতে থেকে আপনারা লক্ষ লক্ষ টাকা সহজেই ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।